এটা তো হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সকাল, সবাইকে জানাই সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। তো হচ্ছে বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ফেনী জেলার, নোয়াখালী জেলার ঐতিহ্যবাহী পিঠা খোলাজালি পিঠার রেসিপিটা। তো এখানে হচ্ছে আমি 1.5 চামচ চাউলের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা আমি ঠান্ডা পানি দিয়ে মিক্সার করবো একটু গাদলা করে। তো বন্ধুরা দেখো, আমি এখানে গাদলা করে আমি এটা ইয়ে করে নিয়েছি, অল্প পরিমাণে পানি দিছি গাদলা করে। এটার ভিতরে আমি একটু গরম পানি দেব। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, আমি এখানে সামান্য পরিমাণে গরম পানি দিয়ে দিতেছি। তো এখানে আমি দিয়ে দেবো ডিমটা। তো এখানে আমি ডিমটা দিয়ে দিছি, ডিমটা ভালো করে মিক্সার করে নেব। এদিকে হচ্ছে আমি খোলাটা গরম দিয়ে দিছি। এখন এই পিঠাটা যে ফেনী জেলায় বিখ্যাত সেটাই নয়, এটা কিন্তু বিভিন্ন জায়গায় এখন খায়, কারণ এত কষ্ট না। একসাথে চাউলের গুঁড়ো কতগুলো ইয়ে করে রোদে শুকানোর পরে এগুলো কিন্তু 6 মাস বছর খাওয়া যায়। আচ্ছা দেখো বন্ধুরা, পিঠাটা একদম সুন্দর করে উঠে গেছে। এদিকে হচ্ছে গরুর মাংস।
একসাথে 20 থেকে 30 কেজি চাউল বাজারে নিয়ে মেশিনে চুরাইয়া তারপরে 2 দিন রোদে শুকাইলে, রোদে শুকানোর পরে এটা ভালো করে চেলে বালতিতে সুন্দর করে রেখে দিলে 6 মাস 1 বছর খেতে পারবেন। আপনারাও এভাবে খেতে পারেন, যারা ফেনী জেলার বাইরে ডিস্ট্রিক্টের আছেন তারা। আমি কিন্তু আমার বাবার বাড়ি কিন্তু বরিশাল, আমার শ্বশুর বাড়ি ফেনী। আমি কিন্তু আমার বাবার বাড়িতে এই রেসিপিটা দিয়ে দিয়েছি এবং কি আমার বাবার বাড়িতেও কিন্তু পিঠাগুলো খায়। অনেক সুবিধা, বানাইতেও সহজ। তো বন্ধুরা ভালো থাকবা, সবাই ভালো থাকবা, সবার প্রতি ভালোবাসা শুভেচ্ছা রইল।